আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, গা ওই যে যা ইসলির হামলায় নিহত আরও অন্তত 115 ফিলিপাই। খবর প্রকাশিত হচ্ছে দৈনিক ইনকিলাব। আসুন বিস্তারিত একটু দেখি। ইসলি বাহিনীর নতুন হামলায় অবরুদ্ধ গা ওই যে যা উপত্যকায় একদিনে অন্তত 115 ফিলিপাই নিহত হয়েছেন। এদের বড় অংশই ছিলেন ত্রাণের আশায় সারিবদ্ধ ক্ষুধার্ত মানুষ। যুদ্ধের মধ্যে খাদ্যের জন্য জীবন ঝুঁকিতে ফেলায় গা যে যা মানুষের দুর্দশা আবারও নির্মমভাবে সামনে এলো। মানে বুঝতে পারছেন, ত্রাণের সহযোগিতা সাহায্য দেওয়ার নাম করে যারা ত্রাণ নিতে আসছে তাদেরকে এইভাবেই শহীদ করে দেওয়া হয়েছে। সোমবার 21শে জুলাই আল জাজিরার প্রতিবেদনে এই তথ্যটি জানানো হয়েছে। সাম্প্রতিক এই হামলায় সাম্প্রতিক এই হামলাগুলো চলতি বছরের মে মাসের পর থেকে গা যা ত্রাণ প্রার্থীদের উপর সবচেয়ে প্রাণঘাতিক আঘাতগুলোর একটি বলে উল্লেখ করা হয়েছে। স্থানীয় সূত্র বলেছেন, ত্রাণ সংগ্রহে ভিড়, খাদ্য সংকটের চাপ এবং সংঘর্ষ নিরাপত্তা পরিস্থিতির মধ্যে ইসলির সামরিক গুলি ও হামলার পুনরাবৃত্তি। ফিলিপাইনদের স্বাস্থ্য কর্মকর্তারা জানান, নিহতদের পাশাপাশি আরও বহু মানুষ আহত হয়েছে। উত্তর গা যা জিকিম ক্রসিং এলাকায় ত্রাণের জন্য অপেক্ষমান জনতার উপর ইসলির হামলায় অন্তত 67 জন নিহত হন। দক্ষিণে আরেকটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছাকাছি আরেক হামলায় 6 জন নিহত হন। তার আগে দিন একই ধরনের ঘটনায় 36 জন প্রাণ হারিয়েছেন। মে মাস থেকে এখন পর্যন্ত শুধু ত্রাণ সংগ্রহের চেষ্টায় নিহত হয়েছেন 900 জনেরও বেশি ফিলিপাইন। ত্রাণ নিতে গিয়ে অল্পের জন্য প্রাণ বেঁচে যান আহমেদ হাসুনা। তিনি বলেন, আমার সঙ্গে একজন যুবক ছিল, হঠাৎ গ্যাস নিক্ষেপ শুরু হলো, গ্যাসেই আমাদের শেষ করে ফেলেছিল। আমরা কোনো মতে পালিয়ে এসে একটু নিঃশ্বাস নিতে পারলাম। আর এক বাসিন্দা রিজেক বেতার জানান, আহত এক ব্যক্তিকে তিনি সাইকেলে করে সরিয়েছেন, আমরাই তাকে নিয়ে এসেছি। এখানে অ্যাম্বুলেন্স নেই, খাবার নেই, জীবন নেই, বেঁচে থাকার পথ নেই। আল্লাহ আমাদের সহায় হন। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি WFP জানিয়েছেন, গা যা প্রবেশের অল্প পরেই তাদের 25 ট্রাকের ত্রাণ বাহিরে গুলি চালানো হয়। এক বিবৃতিতে সংস্থাটি বলেন, ত্রাণের জন্য অপেক্ষমাণ বেসামরিক মানুষের উপর যে কোনো সহিংসতা একেবারেই অগ্রহণযোগ্য। ইসরায়েলি সেনাবাহিনী দাবি, তারা তাৎক্ষণিক হুমকির জবাবে সতর্কতামূলক গুলি ছুড়েছিল। ত্রাণ বহরকে ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু করা হয়নি। কিন্তু জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দপ্তর OCHA বলেছেন, গা-জা পরিস্থিতির বিপর্যয়কর পর্যায়ে পৌঁছেছে। মানুষ জীবন বাজি রেখে খাবার খুঁজছে, এটি একেবারেই অমানবিক। যুক্তরাষ্ট্র ভিত্তিক Council on America Islamic Relation CAIR আরও তীব্র ভাষায় প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, ক্ষুধার্ত নারী, শিশু ও পুরুষদের উপর ইসরায়েলির ধারাবাহিক আক্রমণ কেবল মানবিক বিপর্যয়ই নয়, এটি একটি গণহত্যা যা পশ্চিমা বিশ্বের নীরবতায় সম্ভব হচ্ছে। সংস্থাটির নির্বাহী পরিচালক নিহাদ আওয়াদ বলেন, পশ্চিমা সরকারগুলো সব দেখছে, মানুষকে না খাইয়ে ঘরছাড়া করে হত্যা করা হচ্ছে, তবুও তারা পদক্ষেপ নিচ্ছে না। আসলে ইসরায়েলি তো আপনারা জানেন যে পশ্চিমা বিশ্বের পালিত এক পোষা কুকুরের মতো, তাদের কথাই শুনে তারা এই রিপোর্ট করছে। আসলে তাদের এই রিপোর্টে তো কোনো যায় আসে না, কারণ তারাই সন্ত্রাস। তারা সন্ত্রাসী চালাইতে বলবে, আবার বলবে যে এখানে অমানবিক কার্যকলাপ হইতেছে। যারা দেখার দেখবেন, আল্লাহ তাআলা হেফাজত করুক আমাদের ফিলি ভাইদের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।